আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি মোহাম্মদ আলাউদ্দিন খান এই মুহূর্তে বাংলাদেশের রাজধানী ঢাকার গুলশান সোসাইটি জামে মসজিদের পাশেই বনানী ঐতিহাসিক এক বিশাল কবরস্থানে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলাউদ্দিন খান এই মুহূর্তে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের গুলশানের সোসাইটি জামে মসজিদের পাশে ঐতিহাসিক বনানী কেন্দ্রীয় কবরস্থানে উপস্থিত হয়েছি। কবরবাসীদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। প্রিয় সব রেসানি হবে। একটি হলো সদকায়ে জারিয়া, যারা মসজিদ মাদ্রাসা করে গেছেন, খেদমত করে গেছেন, ওলামায়ে কেরামের মাধ্যমে দিন ইসলামের খেদমত করে গেছেন। দুই, নেককার সন্তান রেখে গেছেন। তিন, আল্লাহ তাআলার ঐশী এলেমের বা উপকারিতা এলেম রেখে গেছেন। এই তিনটি রাস্তা বা তিনটি পথ দিয়েই তাদের কবরে সওয়াব পৌঁছবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বনানী কবরস্থানের সকল মুর্দেগানকে আল্লাহ ক্ষমা করুন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।